নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো বারাসাতের মধ্যে, যেখান থেকে যশোর রোডের ডিস্টেন্স মাত্র তিনশো মিটারের মধ্যে এবং বারাসাত রেল স্টেশন এবং হৃদয়পুর রেল স্টেশন আনুমানিক দূরত্ব এক কিলোমিটারের মধ্যে হবে। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে আমাদের যে channel Land Home Buy And Sell অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে তুলে ধরতে পারি। বাড়িটি আনুমানিক তিন থেকে চার বছর বয়স হবে বাড়িটি। বাড়িটি সম্পূর্ণ মার্বেল ফার্নিশ বাড়ি। আপনার দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট রয়েছে। এছাড়া জমিটি আনুমানিক এক কাঠা চার ছটাকের মধ্যে সম্পূর্ণ নিউ বাড়ি। অনেকের প্রশ্ন থাকে বাড়ি দাদা কেন বিক্রি করছে, এটা অনলি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, যে কারণের জন্যই কিন্তু বাড়িটি ওনারা বিক্রি করছেন, বিশেষ আর কোনো কারণ নেই। অনেকের প্রশ্ন থাকে যে বাড়িতে কোনো সুসাইড কোনো ম্যাটার আছে নাকি, না, সেসব ম্যাটার একদমই নেই। সুতরাং আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন সর্বপ্রথম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। এছাড়া ভিডিওটিকে লাইক শেয়ার করুন, যেন অন্য মানুষের উপকারে লাগতে পারে এই ভিডিওটি। এইবার আমরা চলে যাব আমাদের ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন। যাই হোক, চলে আসলাম আস্তে আস্তে মূল ভিডিওতে। প্রতিটা ভিডিও দেখানোর আগে আমি বরাবরই কিন্তু আপনাদের আমি সাইট ভিজিটটা করাই। প্রথমে রাস্তা থেকে শুরু করলাম, ঢালাই রাস্তা দেখছেন, আনুমানিক এই যে পিচ রাস্তা দেখবেন, এই পিচ রাস্তা থেকে এই ঢালাই রাস্তা যেটা ঢুকেছে, এই রাস্তাটা কিন্তু আনুমানিক আপনার দশ ফুটের ঊর্ধ্বে হবে। না, যেই বাড়িটা দেখাচ্ছি এই বাড়িটা নয়, আমি আশেপাশের সাইটটা ভিজিট করছি আগেই বলেছি। তা সুতরাং এই যে যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা আপনারা কিন্তু আনুমানিক আট থেকে দশ ফুটের রাস্তা হবে, যেখানে আপনার ফোর হুইলার গাড়ি কিন্তু অনায়াসেই চলে আসবে। এবং বাড়িটি কিন্তু কর্নার প্লট, দুদিক থেকেই কিন্তু বাড়িটির রাস্তা আছে। এবার দুদিক থেকে দুটো গেট, মানে দুটো এন্ট্রেন্স রয়েছে, যেখান থেকে আপনারা যাতায়াত করতে পারবেন। আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো সমস্ত কিছুই। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। বাইরেটা এখনো রং করা হয়নি, যেহেতু আপনাদের বলেছিলাম ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেমের জন্য বাড়িটা বিক্রি করছে, বাইরেটা এখনো উনি রং করে উঠতে পারেননি, কিন্তু যতটুকুই করেছে তার সাধ্যের মধ্যে খুব ভালোই করেছে এই বাজেটের মধ্যে। আপনি দেখতে থাকুন এবং বাইরেটা দেখানোর পরেও কিন্তু আস্তে আস্তে আমরা ভিতরটাও দেখাবো। যেহেতু আপনাকে আগেই বলেছি দু সাইডে দুটো এন্ট্রেন্স, এই যে একটা গেট আমরা ক্রস করলাম এবং বলেছিলাম আরও একটি রাস্তা রয়েছে, এই লাইট পোস্টের পাশ থেকেই চলে যাব দ্বিতীয় পজিশনে, মানে যেখান থেকে আর একটা এন্ট্রেন্স রয়েছে, তার আগে আশেপাশের কিছু বাড়ির চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেটা আপনার পরিবেশ সম্বন্ধে আইডিয়া হয়। এই যে দেখছেন সিঁড়ি দেওয়া, এখান থেকেও কিন্তু আর একটা গেট রয়েছে। কারণ পরিবেশটা আমি এই কারণেই দেখাই, কারণ আপনি যে জায়গায় আসছেন সেই জায়গার পরিবেশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দাম বেশি হোক বা কম হোক সেটার থেকেও ম্যাটার করে আপনি কোন পরিবেশে আসছেন, সেখানে বসবাসযোগ্য কিনা, মানুষ সেখানে কীরকম পরিবেশের বসবাস মানুষ থাকে। একদম নিরিবিলি পরিবেশ, দেখতে থাকুন আপনি। এবং এখান থেকেও একটা এন্ট্রেন্স, এই যে আমি দেখাচ্ছি, যেটার দুদিক থেকে কিন্তু প্রবেশ পথ। এবং বাড়িটির ভিতরটা আমি চলে আসছি, এই যে দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু আপনার পুট্টি করা বাড়িটা, পুট্টি করে তারপরে রং করা, সমস্ত মডুলার কিচেন, এই মডুলার সুইচ বোর্ড লাগানো সব আপনি দেখুন। এবং বাড়িতে এনারা যেভাবে করেছেন বিক্রি করার জন্য নয়, নিজেদের বসবাস করার জন্য কিন্তু। যাই হোক, বাধ্যতামূলক আজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন। তো যাই হোক, বাড়িটার কিন্তু দুটো বেডরুম রয়েছে এবং ডাইনিং, কিচেন, টয়লেট সম্পূর্ণ সাজানো গোছানো। আর আগেই বলেছি আপনাদের কিন্তু নিউ বাড়ি, আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব আমি চেষ্টা করছি সেটুকু দেখানোর। হয়তো এই যে রান্নাঘরটাও দেখুন আপনারা, হ্যাঁ হয়তো সম্পূর্ণ আমি হয়তো তুলে ধরতে পারছি না, কিন্তু আমার সাধ্যের মধ্যে চেষ্টা করছি আপনাদের কাছে পরিষ্কারের ভিডিওটা তুলে ধরতে। এবং বাড়িটির নিচে কিন্তু আপনার মার্বেল ফার্নিশড, মার্বেল এবং টাইলসের দ্বারা কিন্তু এই বাড়িটি সম্পূর্ণ তৈরি, স্লাইডিং লাগানো সমস্ত কিছুই আপনারা দেখছেন। এবার যদি বাড়িটি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে, না হলে ভিডিওতে যতটা সম্ভব আমি দেখি যে সিঁড়িগুলো কিন্তু মার্বেল করা। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনারা মনে করে থাকেন যে অন্য কারো প্রয়োজনে লাগতে পারে, তাহলে ভিডিওটি কিন্তু আপনারা অবশ্য করেই শেয়ার করবেন, কারণ আপনার না লাগলেও কিন্তু অন্য কারো প্রয়োজনে আসতে পারে। এছাড়া নতুন নতুন আরও অনেক ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। বাড়ির ভিতর এবং বাইরের ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আমি যতটুকু পেরেছি তুলে ধরতে চেষ্টা করেছি। এবং ভিডিওতে আমার যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হয় অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব সেটা করার। দেখুন লোহার গেট লাগানো, খুব ভালো করে এই গেটটা তৈরি করা, মোটা গেট, সিটের গেট, লোহার গেট ছাদে রয়েছে।
এবং ছাদটুকু আমি দেখিয়ে দিচ্ছি। রাতের বেলা কিছুটা ভিডিও করা, যে কারণের জন্য অতটা পরিষ্কারভাবে আমি করে উঠতে পারিনি, যতটা পেরেছি সাধ্যের মধ্যে আমি চেষ্টা করেছি। ছাদের ঘরে কিন্তু একটা ঠাকুর ঘর আছে, এটা আপাতত ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবার আপনারা যদি কেউ বেডরুম বা অন্য কিছু পারপাসে ব্যবহার করতে চান সেটা আপনাদের ব্যাপার। এবং যতটা পেরেছি সাইট ভিজিট আমি করিয়েছি। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমার ফোন নম্বরে ফোন করবেন nine eight three double six nine zero nine five two এই নম্বরে, এবং স্ক্রিনেও আমি নম্বরটা দিয়ে দেবো যাতে আপনাদের সঠিক দিশা আমি দেখাতে পারি। ততক্ষণ ভালো থাকবেন।